কোনো ব্যবস্থা এবং বিচার বিভাগীয় কোনো ব্যবস্থা তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত নেওয়া হয়নি। তাই এখান থেকে শিক্ষা ক্যাডারের প্রায় 2 সহস্রাধিক কর্মকর্তার সম্মতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি স্মারকলিপি প্রদান করার কথা ছিল, কিন্তু প্রধানমন্ত্রী মহোদয় ঢাকা শহরের খুব ভান্ডারিয়া উপজেলা টিএনও এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সাথে আরো একটি অভিযোগ লিখিতভাবে গঠন করে উহা অভিযুক্ত ব্যক্তিকে পর্যাপ্ত ব্যাখ্যা স্মারকলিপি পেশ করব। এই পর্যন্ত আমাদের আন্দোলনের কর্মসূচি চলছে। এখন বর্ণনা দিয়েছি ভান্ডারিয়া সরকারি কলেজের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র তামান্না ইয়াসমিনকে লক্ষ্মীপুরের ডিসি মহোদয়ের নির্দেশে ঘটনা ঘটে। সেখানেও আমাদের একজন প্রত্যবেক্ষক জরিমানা করে তাদেরকে মুক্তি দেওয়া হয়। আমাদের বক্তব্য হলো, পাবলিক এক্সাম 1980 সালের 11 ধারাতে মোবাইল ফোন পরিচালনা করার যে পদ্ধতি বলা আছে।